সালাতরত অবস্থায় সিদ্ধা স্থানে পরিষ্কারের উদ্দেশ্যে ফু দেওয়া যাবে কিনা এই কাজটা অনেকে করে তাই না বিশেষ করে পাকা মসজিদে নামাজ পড়লে সেজদার জায়গায় একটু বালু বালু আঁচ হচ্ছে তো যাওয়ার আগ দেয় ফু দিয়া বালু সরায় তারপর সেজদা দেয় তাই না এই কাজটা করা মাকরুহ অপছন্দনীয় অনুত্তম কাজ নামাজের সাথে যায় না যদি আপনি এটা করেন নামাজ হয়ে যাবে ফু দিয়ে নামাজ হয়ে যাবে কিন্তু যদি বালি লাগে নাকে আর কপালে একটু ভালো লাগবে তাতে কি আপনার কপাল পুড়ে যাবে নামাজের পরে একটু ঘষে ফেলে দিতে পারবেন কিন্তু নামাজের মধ্যে এই ফুফা দেওয়ার কাজ যদি করেন তাহলে নামাজের যে মনোযোগ খুশু খুজু আল্লাহর সামনে আপনি যাচ্ছেন সেটার খেলাফ হয়ে যায় ঠিক না ঠিক ভাই দুনিয়ার কোন পদস্থ ব্যক্তির সামনে যদি যান এমপি সাহেবের কাছে গেছেন এমপি সাহেবের ওখানে যাওয়ার পরে যেখানে বসবেন হঠাৎ করে দেখতেছেন সেখানে একটু দুলাবালি আছে আপনি কি এমপি সাহেবের সামনে দাঁড়ায় ফুসঠাস আগে পিটায় তারপর বসবেন বরং বলবেন আরেটুক ধুলা লাগলে কি হবে বাইরে যায় মনে পাসা শেষ ওখানে কি করবেন একবারে ভদ্রলোকের মতো বসে যাবেন তাই না তো আল্লাহর সামনে যখন আপনি যাবেন একটু যদি ধুলা থাকে তাতে কি সমস্যা পরে ঝেড়ে নিবেন আল্লাহর দরবারে দাঁড়িয়ে আপনি ফুফা দিবেন এটা সালাতের সাথে যায় না এটা করবেন না যদি করেন কাজটা অনুত্তম হলো কিন্তু এর কারণে নামাজ হবে না এরকম নামাজ হয়ে যাবে সামনে